শিশুশিল্পী থেকে তামিল সিনেমার শীর্ষ নায়ক থালাপাতি বিজয়ের পথচলা যেন এক রূপকথার গল্প। অভিনয় কেরিয়ারের তুঙ্গে দাঁড়িয়ে রূপালী পর্দাকে বিদায় জানানোর আগে নিজের শেষ সিনেমা জননায়গানের অডিও গান প্রকাশ করলেন তিনি। আর সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল ৯০,০০০ ভক্তে ভরা স্টেডিয়াম। শনিবার মালয়েশিয়ার ন্যাশনাল স্টেডিয়াম বুকিত জালিলে আয়োজিত এই অনুষ্ঠানটি রীতিমতো উৎসবে পরিণত হয়। আলোকসজ্জায় ঝলমলে স্টেডিয়ামে প্রিয় তারকাকে এক নজর দেখতে জড়ো হন হাজারো ভক্ত অনুরাগী। অনুষ্ঠান ঘিরে উন্মাদনা ও আবেগ ছড়িয়ে পড়ে চারদিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ভক্তদের সঙ্গে সেলফিতে মেতে ওঠেন বিজয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে থালাপতি বিজয় বলেন, শ্রীলঙ্কার পর বিশ্বের অন্যতম বড় তামিল জনগোষ্ঠী রয়েছে মালয়েশিয়ায়। ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আমার জন্য হলে দাঁড়িয়েছেন। এই ঋণ শোধ করতে আমি আগামী ৩০-৩৩ বছর আপনাদের পাশে থাকব। তিনি জানান, ভক্তদের প্রতি দায়বদ্ধতা থেকেই অভিনয় ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং রাজনীতিতে সক্রিয় হওয়ার পথ বেছে নিয়েছেন। বিজয়ের শেষ সিনেমা জননায়গান মুক্তি পাবে আগামী ৯ জানুয়ারি। এইচ বিনোদন পরিচালিত ছবিটিতে তার বিপরীতে অভিনয় করেছেন পূজা হেগড়ে। এছাড়া গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন ববি দেওল, শ্রুতি হাসান, প্রকাশ রাজ, প্রিয়ামণি ও মমিতা বাইজু সহ আরও অনেকে। কেভিএন প্রোডাকশনের ব্যানারে নির্মিত সিনেমাটির বাজেট প্রায় ৩০০ কোটি রুপি। অন্যদিকে রাজনীতিতেও জোরসোরে প্রস্তুতি নিচ্ছেন থালাপাতি বিজয়। নিজের গড়া দল তামিলাগা ভেট্রি কাজাগামের প্রথম জনসভায় প্রায় ৩ লাখ মানুষের উপস্থিতি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ২০২৬ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই এখন তার মূল রাজনৈতিক কর্মযজ্ঞ। রূপালী পর্দা থেকে রাজনীতির ময়দান, ভক্তদের ভালোবাসার সঙ্গী করেই নতুন অধ্যায়ে পা রাখছেন থালাপতি বিজয়।